তথা হামাস এই যুদ্ধে কয়েকটা জিনিস পেয়েছে, কিন্তু বিশাল জিনিস হারিয়েছে। বহু মানুষ, কয়েকটা জেনারেশন ধ্বংস হয়ে গেছে, কয়েকটা জেনারেশন ধ্বংস হয়ে গেছে। চল্লিশ হাজার পঞ্চাশ হাজার তো একেবারে হিসাব করা মানুষ। আমেরিকার ব্রিটেন ভিত্তিক কিছু ম্যাগাজিন প্রকাশ করেছিল যে এই মৃতের সংখ্যাটা এক লক্ষ আশি হাজার, তাও আজকে থেকে কয়েক মাস আগে। এখন যদি তাদের সেই হিসাব ধরা হয় তাহলে বলা যায় যে দুই লক্ষ। পঙ্গু হয়ে আছে কত মানুষ, ঘর বাড়ি নেই কত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের। তারা ফিরে যাচ্ছে ঠিকই, কিন্তু ধ্বংসস্তূপের উপর দিয়ে ফিরে যাচ্ছে, লাশের উপর দিয়ে ফিরে যাচ্ছে। এবং কোথায় ফিরে যাচ্ছে? ভিটে মাটিতে। মাটি আছে কিন্তু ভিটে নেই, ঘর নেই, থাকার জায়গা নেই, চাষ করার মতো অবস্থা নেই। তাদের যে প্রধান চাষের যে জায়গাগুলো, যে জিনিসগুলো, সেগুলোকে পুড়িয়ে দেওয়া হয়েছে, ধ্বংস করে ফেলা হয়েছে। জয়তুন গাছ, জয়তুন হচ্ছে এই অঞ্চলে, এই ফিলিস্তিনের জয়তুন সবচেয়ে বেশি, আহ কি বলে এটাকে, ফিলিস্তিনের জয়তুন হচ্ছে এই অঞ্চলের সবচেয়ে পপুলার জয়তুন, সবচেয়ে জনপ্রিয় জয়তুন, জয়তুন এবং জয়তুনের তেল, এবং সবচেয়ে বেশি তারা এটা উৎপাদন করতো। আর এই জয়তুন গাছ এবং জয়তুনের ফল, জয়তুনের তেল, এগুলো উৎপাদন করা একদিনের বিষয় না। আপনি এই গাছ লাগাচ্ছেন, চার বছর পরে ফল দেবে, ফল দেওয়া শুরু করবে। হাজার হাজার হেক্টর জয়তুনের এই যে বাগান তারা ধ্বংস করে দিয়েছে। অর্থাৎ তাদের অর্থনীতি যতটুকু ছিল সেটাকেও ধ্বংস করে দিয়েছে। কৃষিভিত্তিক যে, যে বিষয়টা ছিল যে নিজেরা নিজেরা অন্তত খেয়ে থাকবে, সেটাও ধ্বংস করে দিয়েছে। সুতরাং এই জিনিসগুলো আপনার নতুন করে সব করতে হবে। এটা বড় ধরনের একটা ক্ষতি, বড় ধরনের একটা লস। এখন এর পরেও যদি এভাবে চিন্তা করা হয় যে একটা যুদ্ধ কিসের জন্য হয়, যুদ্ধে তো দুই পক্ষের ক্ষতি হবে, এটা ধরেই তো যুদ্ধে নামা হয় যে মানুষের ক্ষতি হবে, তারপরে হচ্ছে মানে মানুষ মারা যাবে, মানুষ পঙ্গু হবে, মানুষের ক্ষতি হবে, অর্থনৈতিক ক্ষতি হবে, তারপরে আপনার অবকাঠামোগত ক্ষতি হবে। কিন্তু যুদ্ধের সর্বশেষ অবস্থাটা কি জয় পরাজয়ের হিসাব, যে আপনার এই যুদ্ধ থেকে টার্গেট কি ছিল, আপনার শত্রু টার্গেট কি ছিল, লক্ষ্য কি ছিল, উদ্দেশ্য কি ছিল, কোথায় পৌঁছতে চেয়েছিল শত্রু, আপনি কোথায় পৌঁছতে চেয়েছিলেন, সেটা কে কতটুকু করতে পারছে। সেই পৌঁছার ক্ষেত্রে এই যে ধ্বংসযজ্ঞ, এগুলো হচ্ছে পৌঁছার ক্ষেত্রে তার করা কিছু উপকরণ, কিন্তু সে লক্ষ্যে পৌঁছতে পারছে কিনা। সেই লক্ষ্য ছিল, ইসরায়েলের লক্ষ্য ছিল হামাসকে শেষ করে দেয়া, যুদ্ধের মাধ্যমে এই বন্দীদেরকে ফিরিয়ে নেওয়া, হামাস গাজা ভূখণ্ডে পুরোপুরি ধ্বংস হয়ে যাবে এবং হামাসের সাথে কোনো ধরনের চুক্তি হবে না, টেবিলে বসা হবে না। এই তিনটার একটাও হয়নি। আবার হামাসের লক্ষ্য উদ্দেশ্য কি ছিল, যে ইসরায়েলকে এখানে একেবারে কি বলে হাঁটু গেড়ে বসে তার কাছে ক্ষমা চাওয়া, অথবা ইসরায়েলকে একটা চুক্তিতে নিয়ে আসা, যেই চুক্তির মাধ্যমে এত বছর পর্যন্ত ফিলিস্তিনিরা এবং ইসরায়েলিরা যে কনফ্লিক্টে ছিল সেই কনফ্লিক্টের একটা বড় ধরনের সমাধানে আসা। এত বছর ধরে হামাসের বিরুদ্ধে বা ফিলিস্তিনিদের বিরুদ্ধে যে আরব বিশ্বের শাসক গোষ্ঠী ছিল তাদেরকে চেপে এনে তারপরে হচ্ছে হামাসের বা ফিলিস্তিনের পক্ষে তাদেরকে দাঁড় করানো, এবং এই যে গাজা ভূখণ্ডে ইসরায়েল যে তাণ্ডব চালাচ্ছে সেই তাণ্ডব থেকে ইসরায়েলের নাকানি চুবানি খাইয়ে মার খেয়ে তারপর ইসরায়েলে পালানো। তৃতীয় জিনিসটা হয়েছে, মানে থার্ড যে অপশনটা, সেটা তারা পূরণ করতে পেরেছে, কিন্তু ফার্স্ট যে দুটো সে দুটো তাদের এখনো পূরণ হয়নি। যে কারণে এই জিনিসটিকে আপনি সরাসরি ব্যাপক পরিমাণে বিজয় বা ব্যাপক পরিমাণে পরাজয় বলা যায় না। তবে হ্যাঁ, গাজার সাধারণ মানুষের জন্য এবং হামাসের জন্য এটাকে এই দিক থেকে বিজয় বলা যায় যে সারা বিশ্ব তাদের বিরুদ্ধে যুদ্ধ করছে।
সারা বিশ্ব গুটি কয়েক মানুষের বিরুদ্ধে যুদ্ধ করছে, যারা টানেলের মধ্যে থেকে তাদের সামর্থ্য অনুযায়ী ছোটখাটো কিছু অস্ত্র দিয়ে এই সারা বিশ্বের বিরুদ্ধে লড়াই করেছে, এবং যেখানে সারা বিশ্ব তাদেরকে এই টানেলের মধ্যেই ধ্বংস করে দিবে, যেখানে সারা বিশ্ব তাদেরকে এইভাবে মারতে এসেছিল যে সেখানে মায়ের কোলের শিশুটি, এমনকি মায়ের গর্ভের শিশুটি পর্যন্ত তোমরা মেরে ফেলো, মেরে ফেলা জায়েজ, মারতে পারলে তোমরা পুরস্কৃত হবে, এভাবে তাদের সৈন্যদেরকে লেলিয়ে দিয়েছিল। সেখান থেকে সেই সৈন্যরা সেই ফিলিস্তিনিদের সাথে যুদ্ধ বিরতির চুক্তি করে তারপরে সেখান থেকে পালাতে হচ্ছে। এই দিক থেকে চিন্তা করলে এটা বড় একটা বিজয়। এবং এই দিক থেকে চিন্তা করলে এই যে মানুষগুলো নিহত হলো, এই যে পুরো এলাকা ধ্বংস হলো, তারপরেও এটা তাদের জন্য একটা বিশাল পাওয়া। তাদের দুইটা জেনারেশন হয়তো ধ্বংস হয়ে গেছে, কিন্তু তারপরেও যে হাফ জেনারেশন বেঁচে আছে, এই হাফ জেনারেশনের যে এই যুদ্ধ থেকে, এই যুদ্ধবিরতি থেকে পাওয়া যে স্পৃহা, যে কি বলে, যে আত্মবিশ্বাস এবং যে ধৈর্য, সেটা দিয়ে তারা যদি সুযোগ পায় সারা বিশ্বকে তারা পরিচালিত করতে পারবে। এরকম একটা জেনারেশন এই রক্তের উপর দিয়ে সামনে আসছে। এই দিক থেকে চিন্তা করলে এটাকে আপনি ইতিবাচক চিন্তা করতে পারেন। এবারে আসি, বের করে নিয়ে।